এবং ন্যাশনাল টিমের আমরা একটা পাইপলাইন পেয়ে যাব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সংস্কারের ছোঁয়া সর্বস্তরে, বাদ যায়নি ক্রীড়াঙ্গন। দেশের প্রতিটি ফেডারেশন ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। কী ধরনের পরিবর্তন আনা যায় সেসব বিষয় নিয়ে মতবিনিময় সভার আয়োজন করেছে হকির সাবেক খেলোয়াড় ও সংগঠকরা।
এই নতুন প্রজন্মের নতুনভাবে
এরই মধ্যে মন্ত্রণালয় থেকে গঠন করা হয়েছে পাঁচ সদস্যের সার্চ কমিটি, যেখানে রয়েছেন হকির সদস্যরাও। দেশের হকিকে বিশ্বমানের করে গড়ে তুলতে বেশ কিছু প্রস্তাবনা তুলে ধরেন সংগঠকরা। দাবি তুলেছেন, শুধু চেয়ার নয়, যারা হকির জন্য কাজ করবেন তাদের যেন প্রাধান্য দেওয়া হয় নতুন কমিটিতে।
নবীন এবং প্রবীণ উদ্যোগী লোকজনকে যদি আমরা করতে পারি, সমন্বয় আনতে পারি, আমার মনে হয় যে হকিটা অনেক এগিয়ে যাবে।
আমাদের দুর্বল সাইডটা অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে বিভিন্ন সময় ফেডারেশনে বিভিন্ন জনকে নিয়ে এসে বিতর্কিত করেছি এবং তাদেরকেও আমরা ঠিকমতো ইউজ করিনি বা তাদের কাছ থেকেও আমরা ঠিকমতো হকির সার্ভিসটা পাইনি।
কমিটিতে যোগ্য লোক আসুক, হাত জোর করে বলবো, প্লিজ কেউ যদি ব্যবসা করতে আসে, অন্য কোনো ধ্যান ধারণা নিয়ে আসে, প্লিজ তাদের না নিয়ে যোগ্য ব্যক্তিদের নিয়ে চলুন আমরা একসাথে কাজ করি।
আওয়ামী সরকারের আমলে নানা নির্যাতনের শিকার হয়েছেন অনেক সংগঠক। অনৈতিকভাবে লিগ থেকে বাদ দেওয়া হয়েছে অনেক ক্লাবকে। গঠনতন্ত্রকে ব্যবহার করা হয়েছে নিজস্ব স্বার্থ হাসিলে। নির্যাতিত এই সংগঠকের দাবি, গঠনতন্ত্র সংস্কারে যেন গুরুত্ব দেয়া হয় হকির উন্নয়নকে।
আমাদেরকে গত ফেডারেশন থেকে যেভাবে ছিটকে ফেলে দিয়ে দেয়া হয়েছে, সে ধরনের পদক্ষেপ যদি আগামীতে কেউ নেন বা নেয়, এটা তো আমাদের জন্য এটা প্রাপ্তি না।
আমরা কোনো পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েশন আমরা যাতে না থাকি এবং আমরা যাতে মনে প্রাণে হকিকে ভালোবাসি, আমাদের ধ্যান ধারণার মধ্যে যাতে Hockey থাকে। সার্চ কমিটিকে রিকোয়েস্ট করব আমাদের যাতে গঠনতন্ত্রটা ঠিক করে তারা ওইভাবে যেটারে বলে এটা আলোচনা করে পুরা জিনিসটা গঠনতন্ত্র পুনর্বিন্যাস করে।
সামনে হকির যেসব ঘরোয়া ও আন্তর্জাতিক টুর্নামেন্ট রয়েছে সেগুলোতে অংশগ্রহণ ও আয়োজন নিশ্চিতে কার্যকর ভূমিকা রাখার দাবি তুলেছেন তারা।
আমাদের জেলা থেকে ঢাকায় খেলে।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।